হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সঠিক নিয়মে কিভাবে Adsterra account create করবেন, মানে Adsterra account খুলবেন, সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Adsterra account খোলার জন্য প্রথমেই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে জয়েন লিঙ্ক বা রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন sign up as a publisher. আপনি যদি কাজ করে থাকেন তাহলে এখানে পাবলিশার অপশনটি সিলেক্ট রাখবেন, আর আপনি যদি কাজ দিয়ে থাকেন তাহলে এখান থেকে I am not a publisher এই অপশনটিতে ক্লিক করবেন। মানে আপনারা যদি এখানে ক্লিক করেন I am not a publisher এই অপশনে ক্লিক করেন, তাহলে এখানে শো করবে sign up as a advertiser. তো মূলত আমরা যেহেতু কাজ করব সেহেতু পাবলিশার সিলেক্ট করে রাখছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল নামে একটি অপশন শো করছে। এখানে আপনারা আপনাদের একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন এবং পরবর্তীতে যখন আপনারা আপনাদের Adsterra account log in করবেন তখন এই ইমেল অ্যাড্রেসের প্রয়োজন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম, এখানে আপনারা আপনাদের ফুল নেম টাইপ করে দিবেন। অবশ্যই আপনারা আপনাদের সঠিক নেমটি এখানে টাইপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা লগ ইন নেম বা ইউজার নেম টাইপ করে দিবেন। যেমন আপনারা আপনাদের নাম কোনো ধরনের স্পেস ছাড়া দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং অবশ্যই আপনারা স্ট্রং পাসওয়ার্ড টাইপ করে দিবেন। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনারা কিছু লেটার ব্যবহার করবেন, ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন, মানে আপনারা এ বি যে সংখ্যাগুলো রয়েছে তা ব্যবহার করবেন, যে লেটারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন। তারপরে কিছু সংখ্যা ব্যবহার করবেন এবং কিছু সিম্বল ব্যবহার করবেন। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম অ্যাড করতে পারবেন, ফেসবুক অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন, উইচ্যাট অ্যাড করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাড করতে পারবেন বা টুইটার অ্যাড করতে পারবেন। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্ক বা টেলিগ্রাম প্রোফাইলের লিঙ্ক বা টুইটার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিবেন, অথবা এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা অবশ্যই আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন, এই অপশানে টিক মার্ক করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট আপনারা সকল ইনফরমেশন ভালোভাবে চেক করে নেবেন এবং আপনারা নিচে সাইন আপ অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন।
তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে জাস্ট একবার রিফ্রেশ করবেন, তাহলে দেখতে পাবেন Adsterra থেকে একটি মেইল চলে এসেছে। আপনারা মেইলটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেইল, এই অপশানে ক্লিক করে দিবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে you can also confirm your email by following this link, এই অপশানে ট্যাপ করে ধরবেন। This link এই লেখাটির ওপরে ট্যাপ করে ধরবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কপি URL, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং জাস্ট এখানে ব্রাউজারে আপনারা লিঙ্কটি পেস্ট করে দিবেন। তাহলে দেখতে পাবেন ইমেইলটি কনফার্ম হয়ে গিয়েছে। ইমেইলটি কনফার্ম হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে, অথবা আপনারা এখান থেকে জাস্ট একবার রিফ্রেশ করে নেবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অর ইমেইল নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস বা লগ ইনটি মানে লগ ইন নেমটি টাইপ করে দিবেন। তো মূলত এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস বা লগ ইন নেমটি টাইপ করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের Adsterra অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করে দিবেন। আপনারা অ্যাকাউন্ট খোলার সময় যেই পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের Adsterra অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে Adsterra account create করতে হয় বা খুলতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং Adsterra-তে কিভাবে কাজ করতে হয় তা নিয়ে ভিডিও চাইলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।